Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো বাড়িতে তো বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে, আর সকালবেলা উঠে আমি নিচে এসেছিলাম, কারণ নিচে হচ্ছে প্যান্ডেল, কারণ ছুটির বিয়ের সমস্ত খাওয়া দাওয়ার অনুষ্ঠানগুলো আমাদের বাড়ির নিচেই হবে, যেখানে আমার বিয়ের খাওয়া দাওয়া হয়েছিল। তো সকালবেলা অঙ্কুশ এসে বললো যে এরকম নিচে তো পুরো প্যান্ডেল হয়ে গেছে, আনলাম চল তো তাহলে গিয়ে দেখে আসি। তো একটু আগেই আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, তো ঘুম থেকে উঠেই নিচে এরকম দেখতে এসেছি। তো দেখো এখানে পুরো প্যান্ডেল হয়েছে, এখানে কালকে একটু পরেই কাপড় টাপড় সব লেগে যাবে, আজকেই হয়তো লাগিয়ে দেবে। আর এই জায়গাটা তো পুরো বন্ধ ছিল, প্লাই দিয়ে বন্ধ করে রাখা ছিল, তো এই জায়গাটা পুরো খুলে দেওয়া হয়েছে যাতে এখানে আলো বাতাস আসে। তো তারপরে দেখো একটা পার্সেল চলে এসেছে, তো এই স্ট্রেটনার ব্রাশটা অর্ডার করেছিলাম নাইকা থেকে, তো এটা এসেছে। এটা না খুব ভালো, দেখেছি যে মানে খুব সহজে স্ট্রেট হয়ে যায় বা একটা সুন্দর একটা চুলে একটা লুক চলে আসে, তো সেটার জন্য এটা কিনলাম। তো বেশ ট্রাই করেও দেখলাম ভালো। আর দেখো তারপরে এই যে স্নান টান করে আমি এখন বেরোচ্ছি, একটু বেরিয়ে যাব একটু পার্লারে, কারণ পার্লারে অন্য কিছু করতে না, কারণ জানোই তোমরা আমার শরীর ভালো না। তো আমি যাব পার্লারে শ্যাম্পু করতে, কারণ এই ঠান্ডা লাগার জন্য কি হয়েছে আমি সাত দিন ধরে শ্যাম্পুই করতে পারিনি। মানে আমাকে ডাক্তার বলেছে যে বুকে আর পিঠে একদম মানে জল লাগাতে না করেছে, তো মানে ওই স্নানের সময় যতটুকু ততটুকুই। তো আমি যদি বাড়িতে শ্যাম্পু করি, আমার এত বড় বড় চুলে শ্যাম্পু করতে না আমার অনেকটা সময় লাগে, তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে তাহলে পার্লার থেকে শ্যাম্পুটা করে নিই, তাহলে একটু মানে গায়ে জলটা কম লাগবে, তো সেই জন্য এই যে শ্যাম্পু করে নিলাম। আর এই সালোয়ারটা দেখো আমি নতুন নিয়েছি, তো আমি তোমাদের সাথে তোমরা যদি চাও আমি লিঙ্ক শেয়ার করে দেবো পরের ভিডিওতে। তো আর এখানে দেখো মেহেন্দি পরা শুরু হয়ে গেছে, আমরা কিন্তু আজকে মেহেন্দি পরে নিচ্ছি, ছুটির মেহেন্দি সঙ্গীত কালকে, কিন্তু আমরা যেহেতু কালকে একটু সবাই মিলে মজা করব, নাচ টাচ করব, তো সেই জন্য আমরা আজকেই পরে নিচ্ছি। আর দেখো এই চুড়িদারটা কি সুন্দর এসেছে, আমি না নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর আসবে। আমি অনেকদিন থেকে ভাবছিলাম যে একটা ফুল হাতা চুড়িদার নেব, তো মিশোতে দেখতে দেখতে এটা অর্ডার করলাম, তো খুব ভালো ফিটিংসটা এসেছে জানো, মানে আমাকে একটু সেলাইও করতে হয়নি, তো দারুণ এসেছে। আর তারপরে দেখো বললাম না আজকে এই প্যান্ডেলের কাপড় টাপড়ও লাগিয়ে দেবে, তো এই যে দেখো পুরো প্যান্ডেলের কিন্তু কাপড় টাপড় সব লাগিয়ে দিয়েছে, চেয়ার টেবিল সব চলে এসেছে। আর একদম এখন মনে হচ্ছে কি বলো তো আমাদের বাড়িতেই বিয়ে। আর সত্যি কথা বলতে জানো তো আমার না আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে, কারণ আমার বিয়ের সময় এরকম আগে থেকে প্যান্ডেল হয়েছিল নিচে, এরকমই সব হয়েছিল। তো আমি এটাই সবাইকে বলছিলাম যে আমি নিজের বিয়েতে এগুলো তো কিছু এনজয় করতে পারিনি, মানে ভালো করে দেখিনি যে কোথায় কি হয়েছে। তো এবার আমি সমস্ত কিছু দেখে ভালো করে সমস্ত কিছুটাকে এনজয় করতে পারবো। তো দেখো চুড়িদারটা খুবই ভালো হয়েছে, খুবই পছন্দ হয়েছে আমার, তোমরা চাইলে আমি লিঙ্ক দেবো। আর এখানে মৌলি পরছিল মেহেন্দি, তো এরপরে আমি মেহেন্দি পরতে বসবো। তো মৌলির একটা হাত পরা হয়ে গেছে, তো আমাদেরকে মেহেন্দি পরাতে অন্তরাদি আর অন্তরাদির বোন এসেছে দেবপ্রিয়া, তো ও আমার বন্ধু হয়, তো ওরা দুজন মিলেই এসেছে। আমার বিয়েতেও ওরাই এসেছিল মেহেন্দি পরাতে আমার বোনদেরকে, আমাকে অন্য একজন পরিয়েছিল।
তো আজকেও আবার ওরাই এসেছে। তো অন্তরাদি তো আমাদের অলরাউন্ডার, সব কিছু সব কি সব দিকে অন্তরাদি এক্সপার্ট। তো আর দেবপ্রিয়াও ভীষণ ভালো মেহেন্দি পরায়, তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই ওদের সাথে কন্ট্যাক্ট করো। বালুরঘাটে সবাই তো চিনবেই, ওরা খুবই ভালো মেহেন্দি পরায়। তো এখানে দেখো, এখানে কিন্তু আমি বসে পড়েছি এখন মেহেন্দি পরতে। আর আমার গলাটা শুনে তোমরা বুঝতেই পারছো যে এখনও খুব একটা ঠিক হয়নি, কিন্তু কি করব বলো, বিয়ে বাড়ি তো লেগে গেছে, এখন তো একটু একটু মজা করতেই হবে। তো যতটা পারছি মানে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, ততটা ভয়েস দেওয়ার চেষ্টা করছি। আর এখানে কিন্তু আমার মেহেন্দি পড়া শুরু হয়ে গেছে, ওদিকে মৌলির তো পড়া হয়েই গেছে, আর এদিকে আমার পাশে দিয়া দিদিও পড়তে বসে গেছে মেহেন্দি। তো এখন আমি আর দিয়া দিদি পড়ছি, আর ওদিকে মাও লাইনে আছে। আমাদের আমার আর দিয়া দিদিরটা হয়ে গেলে তারপরে মা পড়বে, তারপরে আবার মামি পড়বে। আর বিদ্যা হয়তো আজকে পড়বে না, বিদ্যা কালকে পড়বে, কারণ বিদ্যা একটু বাইরে বেরিয়েছে ওর কিছু কাজের জন্য, মানে এই টুকিটাকি বাজার টাজার করার জন্য। তো হয়তো ওর আসতে রাত্রি হয়ে যাবে, তো ও বললো যে কালকে সকালে দেবপ্রিয়া এসে ওকে পরিয়ে দেবে। তো দেখো এখানে আমি এরকম মেহেন্দি পরছিলাম আর আমার মা আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর তোমরা আমার চোখ মুখটা খালি দেখো, বিয়ে বাড়িতে আমাকে পুরো অসুস্থ রুগীর মতো মনে হচ্ছে, কিন্তু কি করবো বলো, হঠাৎ করে এরকম যে অসুস্থ হয়ে যাব আমি না নিজেও ভাবতে পারিনি। তো যাই হোক, এই যে এখানে একটা হাত পুরো পরা হয়ে গেছে, আর আরেকটা হাতে এখন পরছি। আর আমরা সবাই মোটামুটি একই রকম ডিজাইনই পরেছি, আর খুব সুন্দর পরিয়েছে জানো তো মেহেন্দিটা। তবে মেহেন্দিটা আমি একদমই সারা রাত রাখবো না, প্রত্যেকবার মেহেন্দি পরে আমি সারা রাত ধরে রেখে দিই, কিন্তু এবার আর রিস্ক নেবো না, কারণ অন্তরাদিও বললো যে মেহেন্দি খুব ঠান্ডা, ওরকমভাবে সারা রাত রেখো না, কারণ তোমার তো এমনি শরীরটা ভালো না, আরও বেশি ঠান্ডা লেগে যাবে। আমি বললাম ঠিক আছে, তাহলে মোটামুটি বারোটা একটা অবধি রাখবো, তারপরে তুলে ফেলবো। আর মেহেন্দি এই যে দেখো এখানে পরা হয়ে গেছে। আর এরপরে কিন্তু ছুটির বাড়িতে যাব। বিয়ের যে সমস্ত রিচুয়াল সেগুলো সবই ছুটির বাড়িতেই হচ্ছে, শুধু খাওয়া দাওয়ার ব্যাপারটা আমাদের বাড়িতে। তো ছুটিতে ছুটির বাড়িতে একটু পরে যাব, কারণ ওর কালকে যে মেহেন্দি সঙ্গীত, তারপরে হালদির যে সমস্ত রিচুয়ালসগুলো হবে, ওই প্যান্ডেলগুলো সমস্ত হয়ে গেছে। তো ও একটু আগেই ফোন করেছিল, ফোন করে বললো যে মানা আয় একটু দেখে যা। আমি বললাম যে ঠিক আছে দাঁড়া যাচ্ছি। তো এখন চাদর টাদর মুড়ি দিয়ে তারপরে যাব। আর এখানে দেখো, এখানে আমার মা কিন্তু এখন মেহেন্দি পরতে বসেছে। তো মাকে একদম ধরে বেঁধে দুদিক দিয়ে বসানো হয়েছে। আর মাকে দেখে এত আমার হাসি পাচ্ছিল, মাকে আমি বলছি মা তোমাকে দেখে মনে হচ্ছে তোমাকে পুরো জোর করে কেউ দুদিক থেকে ধরে বসিয়ে রেখেছে। তো চলো আমরা এখন ছুটির বাড়িতে যাই, আর মা এখন এই যে মেহেন্দি পরবে। আর তারপরে দেখো এই যে ছুটির এখানে চলে এসেছি আমরা। তো বাড়িতে কিন্তু প্যান্ডেল হয়ে গেছে, আর একদম মনে হচ্ছে এখন কিন্তু একদম বিয়ে বাড়ি। তো আমরা এখানে বিয়ে বাড়িতে ঢুকছি। তো এখানে আমরা জানো তো বিয়ের কোণে বিয়ের কোণে বলে চিৎকার করছি, আর বিয়ের কোণেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর তারপরে দেখো এই যে বিয়ের কোণে বেরিয়েছে টুকি দিয়ে। তো যাই হোক, তারপরে এখন আমরা ওপরে যাচ্ছি। আর কি সুন্দর করে সাজিয়েছে দেখো, দারুণ সাজিয়েছে, দারুণ। কালার কম্বিনেশনটা এত সুন্দর হয়েছে, মানে ওর এই ব্যাকড্রপটা এমনই হয়েছে যেটা ওর মেহেন্দির সাথেও চলে যাবে, প্লাস ওর সঙ্গীতের সাথেও কিন্তু সরি হোল হালদির সাথেও কিন্তু চলে যাবে জিনিসটা ভালো মতো। আর তারপরে এই যে এখানে আমরা একটু সবাই দাঁড়িয়ে টাড়িয়ে একটু ছবি টবি তুললাম, সবাই একটু দেখলাম টেকলাম জায়গাগুলো, যে কি ভালো লাগছে জায়গাগুলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকের ভ্লগে। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।